নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে এপ্রিল মাস নিয়ে। এপ্রিল মাসে অনেকগুলো গ্রহই তার ট্রানজিট হবে। প্রত্যেক মাসের মতো এই মাসেও গ্রহ ট্রানজিট হবে। কোন কোন গ্রহ ট্রানজিট হবে? বুধ, শুক্র, সূর্য, মঙ্গল আর শনি ট্রানজিট হবে না, শনি তার নক্ষত্র চেঞ্জ করবে। এই অবস্থায় আমাদের কাছে একটু জেনে নিই যে 12 রাশি জানার আগে কোন গ্রহ কখন ট্রানজিট হচ্ছে। বুধ 9 তারিখে বক্রি অবস্থায় অর্থাৎ মঙ্গলবার 9:22 PM মেষ থেকে মিনে যাবে। এই মুহূর্তে রয়েছে কিন্তু মিনে, আবার যাবে মেষে, মেষ থেকে আবার মিনে আসবে। সেটা কবে হবে? 9 তারিখে, এপ্রিল মাসে 9 তারিখে মেষ থেকে মিনে আসবে। সারা মাস কিন্তু বক্রি হয়েই থাকবে বুধ। এবং 12 রাশির উপর কি এফেক্ট সেটা আলোচনা করব। শুক্র 31/3 মিনে যাবে রবিবার 4:54 PM, অর্থাৎ বিকেল 4:54-তে কুম্ভ থেকে মিনে যাবে কিন্তু কবে? 31/3, মানে তাহলে 1 তারিখটা আমরা যেহেতু আলোচনা করব তাহলে এফেক্টটা দেবে। আবার 25/4 মেষে চলে যাবে, সুতরাং মিনের থেকে আবার মেষে চলে যাবে 25 তারিখে। 25/4 কিন্তু আবার চেঞ্জ হচ্ছে, মাথায় রাখবেন ট্রানজিটটা। সূর্য অর্থাৎ রবিগ্রহ, রবিগ্রহ 13/4 অর্থাৎ 13ই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে। 13 তারিখে মেষে শনিবার সকাল রাত্রি 9:15 মিনিটে। কখন যাবে? 9:15 মিনিটে মিন থেকে মেষে যাবে। আর মঙ্গল 23/4 যাবে, মিনে যাবে মঙ্গলবার 8:52, অর্থাৎ সকাল 8:52 মিনিটে কুম্ভ থেকে যাবে মিনে, কুম্ভ থেকে যাবে মিনে। এই মুহূর্তে কুম্ভে বসে আছে, মিনে যাবে কবে? 23/4 যাবে। আর শনিদেব শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাবে কবে? 6 এপ্রিল। এটা নিয়ে প্রোগ্রাম দিয়েছি আমার ট্রানজিট নিয়ে, সেখানে আমি 7 এপ্রিল নিয়ে বলে দিয়েছি। 7 এপ্রিল রাশি চেঞ্জ, যেহেতু 7 এপ্রিলতে এফেক্টটা আমি ধরছি বলে তাই 7 এপ্রিল, ওটাকে আপনার কনফিউজ হয়ে যাবেন না। 6 এপ্রিল যেহেতু 3:55 PM change হচ্ছে, আমি 7 এপ্রিল ধরে ওটাকে আপনাদের বিচার দিয়েছি। এটা যাদের একটু কনফিউজ তারা আমার এই মাসিক রাশি ওটা শুনে অ্যাকচুয়াল চেঞ্জ হচ্ছে 6 এপ্রিল 3:55 PM। কোথায় যাচ্ছে? শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর চন্দ্র সেই সময় কোথায় থাকবে? মানে 1 তারিখে বিচার অনুযায়ী চন্দ্র থাকবে আপনার ধনু রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, অলরেডি বৃহস্পতিও থাকবে আপনার মেষ রাশিতে, এবং রাহু কেতু তো অলরেডি রয়েছে মিনে আর কন্যা রাশিতে। রাহু কেতু তাদের নক্ষত্র নিয়ে সেগুলো আমি আলোচনা করছি। এরপর আবার গ্রহ রাশি যা চেঞ্জ হয় সেগুলো নিয়ে আমি আপনাদের কাছে প্রেজেন্ট করব। এই মুহূর্তে এই যে গ্রহ রাশির সিচুয়েশনের উপর 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটা নিয়ে আজকে আলোচনার বিষয়বস্তু পুরো মাসেরটা। আজকে বলবো মিথুন রাশি। মিথুন রাশির এই মাসটা কেমন যায়? এই মাস বলতে আমার এপ্রিল মাসটা সারাটা মাস কেমন যায়? প্রথমেই বলি আর্থিক জায়গাটা। অবশ্যই আপনার এক্সট্রা ইনকাম কিন্তু হতে হয়। মিথুন রাশি যারা লোক, যারা ব্যবসা করুন বা চাকরি করুন, যাই করুন, বা শেয়ার বা মিউচুয়াল এরকম কোনো ব্যাপার থেকে বা প্রপার্টি এরকম জায়গা থেকে আপনার কিন্তু এক্সট্রা ইনকাম হতে আটকে থাকা অর্থ পেতে পারেন। এমনকি আপনি যে কোথাও ইনভেস্ট করেছেন বা কোনো লটারি ব্যাপার, এগুলো থেকে কিন্তু আপনার এই মাসটা এরকম কোনো বা কোনো প্রজেক্ট এরকম কোনো জায়গাতে আপনার কিন্তু এই মাসটা অনেকাংশে আর্থিক জায়গাটা অনেকটা স্ট্রং দেখা যাচ্ছে। আপনার যদি ফ্যামিলি ভাই বোন বা বাবা মা অনেকের সাথে যৌথ ফ্যামিলি সবার সাথে থাকেন বা আপনার বিবাহিত লাইফ যদি থাকে, তাহলে ভাই বোন বা এদের নিয়ে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, অর্থাৎ তাদের কোনো বিয়ে বা কোনো ভালো চাকরি হতে পারে। এমনকি আপনি তারা হয়তো অনেকদিন ধরে কোনো কিছু এক্সপেক্ট করছিল, তাদের সেই জায়গাটা হচ্ছে না, সেরকম কিছু সাপোর্ট বা সেরকম কিছু গুড নিউজ আপনি এই সপ্তাহে পেতে বা এই মাসে পেতে পারেন। আপনার প্রপার্টি কোনো কিছু রিনোভেট করতে পারেন, কিছু রিপেয়ার করতে পারেন, এই জন্য খরচ হতে পারে। প্রপার্টি কিছু কিনতে পারেন, সে ফ্ল্যাটই হোক, বাড়ি হোক বা জমি হোক, কিছু কিনতে পারেন। এমনকি গাড়ি অবধি কিনতে পারেন বা ইলেকট্রনিক্স কোনো আইটেম ফ্যামিলির কোনো কারণে হয়তো টিভি কিনলেন বা ফ্রিজ কিনলেন, এরকম কিছু কিনতে পারেন, কেনার পিছনে কিছু খরচ হতে পারে। শরীরটা নিয়ে একটু বলি, যেহেতু সারা মাসটাই মানে সপ্তাহের প্রথম মিডিল থেকে আপনার যেহেতু বুধ বক্রি হওয়ায় আপনাকে কিন্তু শরীরটা নিয়ে একটু মাঝে মাঝে ডিস্টার্ব হতে হবে। বিশেষ করে খাবার দাবার আপনাকে চেঞ্জ করতে হবে, আপনার অ্যাটিটিউডটাকে চেঞ্জ করতে হবে, মাইন্ড it. মিথুন রাশি লোকের অ্যাটিটিউডটা চেঞ্জ করতে হবে, আপনার নেচারটাকে চেঞ্জ করতে হবে, হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে। সরি টু সে, খারাপভাবে নেবেন না। মনে করুন আপনি যদি উগ্র মেজাজ করছেন বা কারোর সাথে বেশি আপনি ভালোভাবে কথা বলছেন, সে আপনার ভালো সুযোগটা নেই। নেচার চেঞ্জ বলতে খারাপ নেচার বলছি না, মনে হয় আপনি লোকের সাথে বেশি আপনি কারোর প্রতি ইমোশন হয়েছে, এই জায়গাটা আপনার চেঞ্জ, লোকে আপনার সেই সুযোগটা কাজে লাগিয়ে ফেলছে, এইটাই চেঞ্জ করতে বলছি। কেন ভেঙে বলে দেন, নাহলে আপনার ভুল আপনার মানে করে ফেলবেন। এই সপ্তাহে আপনাকে একটু শরীরটা নিয়ে একটু বেশ ইয়ে থাকতে হবে, মানে মর্নিং ওয়াক, যোগা এসবের মধ্যে ইনভলভ থাকতে হবে। তাহলে শরীরটা আপনি যে কোনো ক্রনিক ডিজিজ হয় তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং সেটাকে চেক আপের মধ্যে রাখতে হবে। নতুন কিছু ব্যাপারে আপনার যথেষ্ট ইন্টারেস্ট পাবে, কিন্তু মাথায় বেশি প্রেশার দেবেন না, কেন মাথায় যন্ত্রণা এইসব প্রবলেমগুলো হতে পারে, ঠিক আছে। আর্থিক জায়গাটা একটু বলে রাখি, অনলাইনে কিন্তু ট্রানজাকশনের ব্যাপারে খুব সাবধান, কেন এই সময় কোনো কারণে কোনো অর্থ লস হয়ে যেতে পারে। সন্তান, আপনি বিবাহিত হয়ে থাকেন, আপনার সন্তানকে নিয়ে একটু ডিস্টার্ব হতে হয়। সন্তান কোনো নেগেটিভ কাজে বা নেগেটিভ ব্যাপারে জড়িয়ে পড়তে, নেগেটিভ কোনো নেশা, কোনো ভুল নেশা বা ভুল কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে হয়, এই জন্য আপনাকে কিন্তু খুব চাপে পড়তে হতে পারে। বেশি কথা বলবে হয়তো আপনার সাথে ভীষণ বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, আপনার সন্তান কোনো খাবার দাবারে কোনো ইনফেকশন হতে পারে, মিথ্যা কথা বলতে পারে, ভুল সম্পর্কে জড়িয়ে পারে, ভুল কাজ করতে পারে, এমনকি কোনো কারণে আপনার সন্তানের পিছনে কোনো বাজে খরচ হয়ে যেতে পারে। এই জন্য আপনি কিন্তু একটু অস্থিরতা থাকবেন এই মাসটা। আপনি নিজে যদি মিথুন রাশির লোক স্টুডেন্ট হন বা ছাত্র হন বা ছাত্রী হন, অর্থাৎ বাবা মার সাথে কিন্তু একটু বুঝে আপনার ভীষণ মুখে তর্ক করার একটা মেন্টালিটি এসে বাবা মার সাথে তর্ক বা বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। কোনো আপনি যদি হায়ার স্টাডি বা উচ্চশিক্ষা করেন, হয়তো দেখা গেলো কোনো কারণে আপনি কোনো কারোর কাছে কোনো নোটিশ পেয়ে গেলেন বা বাইরে যাওয়ার প্ল্যান করছেন, সেখানে কোনো নোটিশ পেয়ে সেখানে আটকে যেতে পারে। ভুল নেগেটিভ কাজে হয়তো কোনো আপনি জড়িয়ে পড়তেন, এই জন্য পরে কিন্তু আপনাকে খুব অনুশোচনা করতে হয়, সেগুলো সাবধানে মেনটেন করবেন।
আপনি যদি প্রেম করে থাকেন অবশ্যই প্রেমিক বা প্রেমিকার সাথে একসাথে হয়তো ঘুরতে যেতে পারেন, সেখানে নিজের মধ্যে বাদ বিবাদ হতে, সেগুলো কিন্তু সাবধান। আটকে থাকা অর্থ আপনার পার্টনার পেতে পারে এবং আপনার পার্টনার যথেষ্ট ধর্মের প্রতি ইন্টারেস্ট। আপনি বিবাহিত হন বা আপনি প্রেমিক প্রেমিকা, আপনার বাবা মার সাথে আপনি কিন্তু আপনার পার্টনার বা আপনি কিন্তু বাবা মার সাথে অনেকটা সময় কাটাতে চাইবেন এবং সম্পর্কটা অনেক বেশি ক্লোজ হবে আপনাদের। যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি জায়গায় কোনো পদ প্রমোশন হতে পারে, কোথাও ট্রান্সফার হতে আপনার মন মতো প্রমোশন হতে পারে এবং আপনার প্রজেক্টটা চেঞ্জ হতে বা কাজের জায়গাটা চেঞ্জ হতে, ডিপার্টমেন্টটা চেঞ্জ হতে পারে, কিন্তু জব চেঞ্জ হতে পারে, নতুন কোনো চাকরি পেতে পারেন এবং আপনাকে হয়তো কোনো কারণে বা বাইরে পোস্টিং করে দিতে পারে আপনার অফিস থেকে, সেটা হয়তো আপনার মন মতো বা হঠাৎ উচ্চ কোনো মায়না পেয়ে গেলেন বা উচ্চ পদ পেয়ে গেলেন হতে পারে, কিন্তু অনেকটাই আপনার ফেভারে থাকবে। ব্যবসার জায়গাটা বলি, ব্যবসা যারা করছেন তাদের কিন্তু এই মাসটি একটু টেনশন হয়, বিশেষ করে সরকারি কোনো নোটিশ বা সরকারি কোনো চাপ আসতে পারে বা আপনার কোনো আইনি ঝামেলা থেকে থাকে ব্যবসা রিলেটেড, সেখানে কোনো প্রেশারে পড়তে পারেন এবং আপনি হয়তো আপনার কারবারের যারা চেঞ্জ হবে, কারবারটাই চেঞ্জ করতে, কারবারের ধরনটা হয়তো চেঞ্জ করতে পারেন এবং কোনো কারণে ব্যবসা চুরি বা লস হতে আপনার কর্মচারী রিলেটেড ব্যবসা বা প্রোডাকশন রিলেটেড ব্যবসা, কর্মচারী কিন্তু আপনাকে চাপে রাখবে, কর্মচারী দিয়ে আপনি প্রবলেমে পড়তে হয় এবং অর্ডার পর্যন্ত ক্যান্সেল, এটা কিন্তু মানে ওই 23-24 তারিখ পর্যন্ত এটা চলবে। তারপরে কিন্তু আস্তে সময়টা অনেকটা আপনার ফেভারে আসবে, তারপর সময়টা আস্তে আস্তে অনেকটা ফেভারে আসবে। শুনে এটা নিয়ে তো ওরিড হওয়ার কিছু নেই। যদি দেখুন এরকম কোনো প্রবলেম, অবশ্যই কোনো অ্যাস্ট্রো ভালো অভিজ্ঞ অ্যাস্ট্রোর সাথে কনসাল্ট করে যে হাতটা অন্তত দেখতে হয় তার সে অবশ্যই সেটা হাতটা দেখিয়ে ডেট অফ বার্থ না থাকে তাতে কোনো অসুবিধা নেই, অনেকেই থাকে না, অবশ্যই যোগাযোগ করতে হয়। যাই হোক, এবার একটা কথা বলি যেটা সকলের জন্য বলছি, অনলাইনে বা অফলাইনে সব জায়গাতে আমার চালু রয়েছে। অনলাইনে যারা করতে চাইছেন বা আমার সাথে প্রেডিকশন নিচ্ছেন অবশ্যই নিতে পারেন, অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু অবশ্যই সেটা পেয়েবেল এবং অফলাইনে সে চেম্বারে আপনারা অবশ্যই আসতে পারেন। কিন্তু যাদের ডেট অফ বার্থ নিশ্চিন্তে আসবেন সেটা অফলাইনে হলে আরও ভালো, চেম্বারে এসে দেখালে আমি হাতটা বা মুখটা অবশ্যই দেখে আপনার প্রেডিকশনটা খুব পুঙ্খানুপুঙ্খ দিতে পারবো। কেন এতদিন অভিজ্ঞতা রয়েছে, সে অভিজ্ঞতা যেটা বলছে, কেন অ্যাস্ট্রোলজিতে হাজার হাজার পার্ট আছে, কারণ একটা আসলে ডেট অফ বার্থ না থাকলে কিচ্ছু আসে না, don't worry. আর যদি মনে করেন যে প্রোগ্রামটা ভালো লেগেছে তাহলে আরও প্রোগ্রাম আমার দেখবেন, সেখানে সমস্ত Dig Darsan সমস্ত রকম প্রোগ্রাম আছে, শত্রু দমনের প্রোগ্রাম, তান্ত্রিক প্রোগ্রাম, আপনার দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফলের সমস্ত গ্রহ ট্রানজিট নিয়ে সব রকম প্রোগ্রাম, আপনার যেরকম এই অ্যাস্ট্রোলজি রিলেটেড যে ধরনের প্রোগ্রাম আপনারা ডিমান্ড করবেন সব ধরনের প্রোগ্রাম মজুত করা হয়েছে আমার Dig Darsan. আরও আপনাকে দেওয়ার চেষ্টা এত কাজের ফাঁকে। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, আর একটাই রিকোয়েস্ট, হাত যোগে যতবার লোকে শেয়ার করেন। নমস্কার, সারাটা মাস আপনাদের ভালো কাটুক।